বিজ্ঞাপিত যে পদের ইস্যুটা আমাদের সামনে আসছে,
মাইক ছাড়াই বলেন। মাইক থাকুক, সমস্যা নেই। হ্যাঁ,
বিজ্ঞাপিত পদের যে সমস্যাটা মানে ইতিপূর্বে আমাদের সামনে আসছে যে বিজ্ঞাপিত পদেই কেবল তারা সার্কুলার দিবে। তো এটা নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম। তো স্যার বলছে যে এটা ওনারা সলভ করে ফেলছে, ওইটা নিয়ে আর কোনো ইস্যু থাকবে না। তো এটা নিয়ে আর কোনো ঝামেলা ইনশাল্লাহ হবে না, স্যার কনফার্ম করছে এটা।
কিন্তু এরকম অনেক শেষ করেনি, শেষ করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করুক, শেষ করুক।
আমাদের আরেকটা বড় ইস্যু ছিল যে এটা কত লেন্দি হবে, আমরা তো মাসের পর মাস ওয়েট করছি। তো আমরা একটা টাইম ফ্রেম পেয়েছি। সচিব স্যার আমাদের বলেছে যে যদি কালকে আসে বিধি, কালকে চলে আসে বিধি, তাহলে পরশু দিন ওনারা সার্কুলার দিতে পারবে।
বিধি যদি কালকে চলে আসে,
আমরা তারপর বলছি স্যার একটা নির্দিষ্ট টাইম ফ্রেম মানে শুরু করেন আমাদের, সেটা কতদিন হতে পারে।
আমি একটু অ্যাড করি ভাই, ওইখানে বলে দিছে যে এটা যে তোমরা হচ্ছে জনপ্রশাসনের যে প্রয়োজন হলে বলো যে হচ্ছে।
এমনি শোনা যাচ্ছে, বলেন।
তো স্যার বলেন যে আশা করি যে দশ কার্য দিবসের মধ্যে আমরা বিধি হাতে পাবো।
ইনশাল্লাহ।
এটা এই দুইটা ছিল আমাদের মেইন পয়েন্ট, বিজ্ঞাপিত পদের ইস্যুটা এবং হচ্ছে কতদিন সময় লাগবে বা বিধি পাশ হতে কতদিন লাগবে এবং হচ্ছে বিধি কি আমাদের পক্ষে আসবে কিনা। তো স্যার সবগুলো বিষয় এনশিওর করেছে যে না, কোনো সমস্যা হবে না, আমরা তোমাদের পক্ষেই হচ্ছে বিধিটা পাশ করে নিয়ে আসার চেষ্টা করছি। তো
আলহামদুলিল্লাহ। ভাই, এখন একটা একটা আমি সবার পক্ষ থেকে একটা প্রশ্ন আপনারা করি, সবার পক্ষ থেকে, এরা সবাই দূর দূরান্ত থেকে আসছে। আপনার কথা মতো আমরা আজকে এনশিওর হলাম যে বিধি তারা পাশ করবে, সেটা দশ কর্মদিবস, ঠিক আছে তো? এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এস্টিমেট টাইম
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা দুই নম্বর হচ্ছে একটা সার্কুলার পাচ্ছি, এটা তারা আপনাদেরকে আশ্বাস দিছে, ঠিক আছে তো?
জি,
কতগুলো পদের উপর?
এটা হচ্ছে নয় হাজার দুশো পদ যাচাই বাছাই করে যতটুকু কমে ওটা তো কমবেই, এটা প্রত্যেক বিসিএস থেকে কমে, বাকি যে পদগুলো থাকবে ওটা পুরোটাই দেবে।
তার মানে দুইটা বিষয়, একটা হচ্ছে আমরা সার্কুলার পাচ্ছি, দুই নম্বর হচ্ছে বিধির যে ইস্যুটা দশ কর্মদিবসের ভিতরে তারা সেটা সংশোধন করে একটা সার্কুলার দেবে, এই তো?
হ্যাঁ, এটা
তাহলে আমরা সবাই কি এখন আশাবাদী এই জায়গাতে?
মানে আমাদের যেটা বলছে আমরা সেটাই বলছি, এখানে আমি আমি কিন্তু সিওরিটি দিতে পারছি।
আমরা আপনারা না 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 আমি বলি আপনারা আমাদের প্রতিনিধি হয়ে গেছেন, আমরা কি আপনাদের উপর বিশ্বাস রাখতে পারি, তাদের উপর বিশ্বাস রাখতে পারি?
আমরা আমরা সবাই মিলে পিএসসির উপর বিশ্বাস রাখতে পারি, একটু মনে হয়েছে। আমার উপরে বিশ্বাস রাখার কিছু নাই।
ঠিক আছে, ঠিক আছে, একটা হাত তুলে দিতে পারি।
এতক্ষণ তো আনা উচিত ছিল, এখন আমি এত।